দেখতেছেন পিছে ধান ক্ষেত, তো ওইদিকে দূরে, এই দূরে মনে করেন যে ধান কাটতেছে। তো আজকে ড্রোনটা পাঠাবো এইদিকে এবং ভিডিও করবো, আপনারা দেখেন যে ভিডিওটি কেমন হয়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি ভালো হয়েছে। তো দেখুন এখন আমি এটা ফ্লাই করবো, দেখেন। তো দেখেন আস্তে আস্তে আমি ড্রোনটা উপরের দিকে তুলতেছি এবং ওইদিকে ড্রোনটা নেব। দেখেন কেমন লাগে আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন যদি পারেন। তো ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন যে ভিডিওটি কেমন হয়েছে। তো তো দেখতেছেন যে এখন বর্তমান যে সময়টা, এই সময়টা হচ্ছে যে ফসল তোলার সময়। যারা কৃষক আছে, যারা ধান করছে, ধান চাষ করছে, এখন এগুলো হচ্ছে মনে করেন যে ধান বাড়িতে আনবো কাইটা কাইটা। তো দেখতেছেন সবগুলা কিন্তু ক্ষেত পাইকে গেছে। তো এগুলো এখন বর্তমানে কাটার সময়, বাড়িতে নিয়ে আসবো সবাই। তো ওইদিকে দেখতেছে, বললাম যে ওইদিকে ধান কাটতেছে, তো তাদের দিকে আজকে ড্রোনটা নেবো, আপনাদের দেখাবো যে তারা কিভাবে ধান কাটে এবং তারা কিভাবে আনে আর কি, ওই সব দেখাবো আজকে। তো ড্রোনটাকে উপরের দিকে তুলে লাইছি, ওইদিকে নেবো আস্তে আস্তে। তো দেখতে থাকুন। তো ওই দূরে দেখে নিচে দেখা যেতেছে ছোট ছোট, উপরে থেকে অনেক ছোট দেখা যেতেছে। তো ওই ওইগুলো হচ্ছে ধান কাটতেছে যে ইয়া পুকুর দেখতেছেন, এই পুকুর না আমরা বলি গ্রামে বলি পাগার। তো এটার সাথে কিন্তু ধান ক্ষেত, ওইগুলো কিন্তু কাটতেছে দেখেন, ওই যে দেখা যায় চার পাঁচজন কাটতেছে। তো এখন আস্তে আস্তে ওইদিকে ড্রোনটা নেব। আজকে প্রচুর বাতাস, যার কারণে কথাগুলো বেশি ক্লিয়ার শোনা যাইতেছে না, কারণ বাতাসে কিন্তু মনে করেন যে মোবাইলে অনেক আওয়াজ দিতেছে, সাউন্ড দিতেছে, যার কারণে কথাগুলো বেশি বোঝা যাইতেছে না মনে হয়। তো দেখতেছেন যেগুলো একদম হলুদ ওইগুলো কিন্তু পাইকে গেছে, আবার অনেকগুলো দেখা যায় কিন্তু ধান কাইটা লাইছে দেখছেন। আর এগুলো কিন্তু বর্তমানে ধান পাকার পথে। তো নিচে দেখেন, ওই যে দেখেন চায়ের তাকায় রয়েছে সবাই আমার ড্রোনের দিকে। তো এদিকে না, ওই আমার বাম পাশে ওই দূরে দেখা যাইতেছে একজন, এবং ওইদিকে দেখেন বাম সাইডে দেখেন ওরা কিন্তু আমার ড্রোনের দিকে তাকায় রয়েছে, যে ড্রোন দেখতেছে, যে তাদের কাছে যাইতেছে। পরে তারা বলতেছে যে তাদের কাছে নেওয়ার জন্য, পরে আস্তে আস্তে দেখেন নেই তাদের কাছে। ওই যে দেখেন সবাই এক দিনে চায় রয়েছে এদিকে। এখন কিন্তু বর্তমানে কিন্তু তারা ধান কাটতেছে না, তারা কিন্তু ড্রোনের দিকে তাকায় রয়েছে সবাই। ওই যে দেখেন সবাই এক টানা নিচের দিকে তাকায় ধান কাটতেছে। তো ভিডিওটি আমি কাইটা কাইটা দিতেছি, কারণ অনেক লম্বা হয়ে গেছে, তার কারণে আমি ভিডিওটি কাইটা কাইটা দিতেছি আপনাদেরকে দেখেন। তো এখন ওইদিকে ড্রোনটা নেব, দেখেন পরে ওরা সবাই কিন্তু এদিকে তাকায় থাকে দেখেন। ওই যে বাম পাশে ডান পাশে যে লোকটা দেখতেছেন সাদা শার্ট পরা, ওইটা কিন্তু হাই দিতেছে দেখছেন, ওই হাত লড়াইতেছে যে তার কাছে নেওয়ার জন্য।
তো পরে তার দিকে নিয়ে আস্তে আস্তে করে তার দিকে নিচে নেই। এই দেখেন তার কাছাকাছি একদম নিয়ে গেছি। তো তারপরেও সতর্কতার জন্য একটু একটু উপরে রাখলাম, কারণ আমি এখনো নতুন, বেশি দিন হয় নাই। তো ভয়ে একটু আবার উপরের দিকে তুলে লাইছি এবং ওই দিকে দেখাইতেছি, ওরা সবাই তাকায় রয়েছে। তো দেখছেন সবাই মনে করেন যে বর্তমানে ধান কাটা নিয়ে ব্যস্ত এবং এইদিকে তাকায় রয়েছে। ধান কাটতেছিল কিন্তু বর্তমানে ড্রোন দিকে তারা সবাই দাঁড়ায় পড়ছে, দেখছেন। তো এটা অনেকটা নিচে নামাইছি এবং দেখাইতেছে আপনাদেরকে যে তারা কিভাবে ধান কাটে। দেখেন এই যে দেখতেছেন একজন কিন্তু উপরে দাঁড়ায় রয়েছে, সে কিন্তু যে এখন বর্তমানে ধানগুলো একটা বার বারে কাঁধে নিব, কাঁধে নিয়ে তারপরে এগুলো আপনার এরা বাড়িতে নিয়ে যাবো, যার ধান কাট ওর বাড়িতে নিয়ে যাবো। এই দেখেন ওরা কিন্তু মুট, এই যে আমরা বলি এগুলো হচ্ছে অনেক জায়গায় গল্লা বলে, অনেক জায়গায় মুট বলে, অনেক জায়গায় এক এক জায়গায় এক এক কিছু বলে, আমরা বলি মুট বা গল্লা। তো এগুলো একটা রশি দিয়ে বাঁধে, তারপর একটা বাঁশ দিয়ে একটা ই বানায় আর কি, আমরা বলি বার, এই বার দিয়ে আর কি আনবো। আর প্রচুর বাতাস বুঝছেন, বসে রয়েছে যেখানে এখানে প্রচুর বাতাস, যার কারণে মনে করেন যে বাতাসে অনেক আওয়াজ দিতেছে আর কি। তো দেখলেনই তো এখন আস্তে আস্তে ড্রোনটা আবার নিয়ে এসে পড়বো। তো তার বর্তমান সময়টা হচ্ছে যে ধান কাটার সময়। এখন এইগুলো যে দেখেন নিচে অনেকগুলো ধান কাটে নাই এখনো, তো এগুলো এখন কাইটা লাগবো আস্তে আস্তে, সময় হয়ে গেছে, পাইকে গেছে। তো গ্রাম বাংলার দৃশ্য বুঝছেন, এখন বর্তমানে যে সময়টা এই সময় সত্যি অসাধারণ লাগে। আর বর্তমানে গ্রামে বুঝছেন কারেন্ট থাকে না, ড্রোনটাও বেশি চার্জ দিতে পারি না, যার কারণে দিনে দুই তিনটা ভিডিও চার্জ দিতে পারি না। আগে তো মনে করেন যে দুই তিনটা করে ভিডিও দিতাম আপনাদেরকে, কিন্তু বর্তমানে যে সময়টা কারেন্ট থাকে না বা মনে করেন যে সময় পাই না, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি না নিয়মিত। তো তারপরেও চেষ্টা করি যে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো দেখেন উপরে থেকে দেখা যায় কিন্তু সত্যি অসাধারণ লাগে বুঝছেন। তো তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে প্রতিনিয়ত এভাবে গ্রাম বাংলা দৃশ্য দেখানোর জন্য। তো সবাই আমার এই পেজটা ফলো করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে মনে করেন যে আপনার কাছে প্রতিদিন নিয়ত আপনার কাছে ভিডিও চলে যাবে গ্রাম বাংলা দৃশ্য নিয়ে। তো দেখছেন এটাই হচ্ছে যে নিচে যে ঘরগুলো দেখতেছেন এই বাড়ি ঘরে আর কি ওই ধানগুলো কাইটে নিয়ে আসবো। এই নিচে যে দেখতেছেন না জায়গাটা দেখা যাইতেছে, তারা কিন্তু এই জায়গায় এইগুলো আনবো।
তো ড্রোনটা আস্তে আস্তে নিচে নামায় লাইছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নিচে পোলাপান আসছিল, তাদেরকে একটু ড্রোন দিয়ে ভিডিও করতে, তো তাদেরকে একটু ভিডিও করে দেখালাম দেখেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অনেক ভিডিওতে ইনশাআল্লাহ।